তো সকাল সকাল ভর্তা দিয়ে ভাত, দেখেন ধইনা পাতা, রসুন, শুকনো মরিচ দিয়ে মা ভর্তা বানাইছে। আর একটু ভাত নিছি, তো সকাল টাইম একটু খেয়ে নিবো আগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তা আপনারা এই অল্প সময় আমাকে এতটা ভালোবাসা দিবেন আমি বুঝতেও পারি নাই, কিন্তু আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো মা ভর্তা বানাইছে আর এর জন্য আমি কটা ভাত নিয়ে বসলাম। সকাল সকালে খেয়ে অন্য অন্য কাজগুলো আমি করব। তা আজকে অনেক কাজ আছে, টুকটাক অনেক কাজই করব। আমার প্রিয় আপু ভাইয়ারা, সোনামণিরা, আন্টিরা, যারা এখনও পর্যন্ত আমাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করেন নাই, চাইলেই কিন্তু ছোট্ট একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো সকাল সকালে মা মরিচ বাটার ভর্তা আর গরম গরম ভাত, তো খুবই ভালো লাগতেছে। মা কিন্তু আমাদের বাসায় আসলে বিভিন্ন রকমের ভর্তা মানে বানায় খাওয়ায়, তা আজকেও তাই করছে, তো ভালো লাগতেছে খুব। শীতকাল মানে ভর্তার ভাত খুবই ভালো লাগে। মরিচ বাটার ভাত তো এর লিগে একটু বেশি ভালো লাগতেছে। আর কিছুদিন আগে জ্বর টর গেছে, খুব মুখটাই হয়ে আসছিল, তাই মা ভর্তাটা বানাতে আমি খুব খুশি হয়েছি। মা আসলেই প্রায় প্রায় ভর্তা, চাপড়ি পিঠা বলেন, তেলের পিঠা, চেতি পিঠা, তো এগুলা মায়েরে বলি যে মা একটু বানায় খাওয়াই খাওয়াও। এটা না আসলে মার হাতে অন্যরকম হয়, বেস্ট। আমি যতই করি তো মারটাই বেশি ভালো হয়। তো ভাতটাকে খাওয়া শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। রাদিয়ান মাছ ভাজা দে। তা রাদিয়ানের জন্য মাছ ভাজা, সে কিন্তু ভর্তা খাইতে পারবে না, এর জন্য রাদিয়ানের জন্য মাছ ভাজা। তো মাছ ভাজা দিয়ে তার ভাত খাওয়া প্রায় শেষ, খাওয়াই দিলাম। সে মোবাইল দেখতেছে, ভাত খাইতেছে। তাকাও এদিকে, এই যে নাও। ওরে আমার তো মনি, কি ভালো লাগছে বাবা?
রাদিয়ানের ভাত খাওয়া হইলে আমি ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিব। আগে খাইয়ে নিলাম। মা আসছে সকাল সকালে, প্রতিদিন খাওয়া হইতেছে। তাছাড়া আমার দশটা এগারোটা বাজে সকালের খাবারটাই খাইতে। তা মার সাথে কিন্তু আমার একটু সকাল সকালে খাওয়াটা হইতেছে। আর এক নলা ভাত আছে রাদিনের, তা রাদিনের ভাতটা খাওয়ানো হইলেই আমি ওয়াশিং মেশিন কাপড়টা দিয়া রুম টুম গুছাই ফেলবো।
দুবার কামো
আরো দুইবার খাবা? আচ্ছা ঠিক আছে, আবার তো দুপুরে খাবার আছেই, সন্ধ্যায় আছে, আবারও খাবা?
না, আমি আবার কামো,
আচ্ছা ঠিক আছে, তুমি দিন বড়াই খাবা। তুমি দিন বড়াই খাও। নাও হা করো, হা করো। হুম, ওরে মা, হ্যাঁ আচ্ছা নিয়ে আসবো।
আবার মাংস, আবার মাংস।
হ্যালো সুখদুখ, দেখেন এই গাছটাতে প্রচুর ফুল ফুটছে, আমি এই পাশে দিয়ে দিছি লেমন ফুল ফুটে। এই কাপড়টা মুকুটটাই কিন্তু আমার লেমন ফুল ফুটে, পুরো সবটি ডালের মধ্যে ফুল আর ফুল। দেখেন সবগুলো ডালেই ফুল ফুটছে। হ্যালো সুখদুখ, দেখেন নিচে কিন্তু আমি অনেক গাছ ঝেড়ে দেখেন কত পাতা, সবগুলা গাছে আমি পরিষ্কার করে দিলাম। দেখেন কি অবস্থা। তো ঝাড়ু নিয়ে আসছি, বেলচা নিয়ে আসছি, এখন পরিষ্কার করব বারান্দাটা একটু সুন্দর করে। আর ওই পাশের চন্দ্রমল্লিকা কিন্তু আমি এই পাশে দিয়ে দিচ্ছি, দেখেন চন্দ্রমল্লিকাটা আমি এই পাশে দিয়ে দিলাম। এটা ফার্স্ট ফোটা ফুল, ঝরে যাওয়ার সময় হয়ে গেছে, দেখেন কালারটা কেমন হয়ে গেছে। আজকে মন চাইতেছে ফুলের গহনা বানাই, আর ফুলের গহনা বানাইয়া নিজে একটু সাজি। খুব সুন্দর দেখেন সবগুলো ফুলই কিন্তু অনেক সুন্দর ফুটছে মাশাআল্লাহ। দেখেন কালার কি, খুবই ভালো লাগতেছে। একটা একটা অ্যালামন্ডাও ফুটছে, ওই যে দেখেন, আমার কিন্তু খুবই ভালো লাগলো ফুলটা। তো এই পাশে দিয়ে দিলাম, অনেক ফুল যেহেতু ফুটছেও। দেখেন এটার মধ্যে কি থোকায় থোকায়। ঝাড়ু দিয়ে দেবো এখন, ঝাড়ু দিয়ে নিয়ে আগে। আমার নিচেও কিন্তু এই গাছগুলো সুস্থ আছে, আমার গাছ সবই সুস্থ। দেখেন বারান্দাটা কিন্তু আমার গোছানো শেষ, এরই মধ্যে কিন্তু আমি সব কিছু গুছাই ফেলছি। বারান্দাটা গোছানো হয়ে গেল, আমার অনেকটাই কাজ। আজকে একটু ভালো করে পরিষ্কার করলাম, অনেক গাছটা ঝাইরা টাইরা দিলাম, ধুলা হয়ে গেছিল। হ্যালো সুখদুখ, কি হয়েছে? সুখ দুঃখ সাজুগুজু নিয়ে ব্যস্ত, তো থাক। দেখেন সব গাছই ভালো আছে। পাতার ফাঁকে ফাঁকে বাগান বিলাসের সৌন্দর্য। গাছ কিন্তু নিজের মনের খোরাক, তা আমি মনে করি গাছ আমার মনের খোরাক। এদের সাথে এসে আমি একটু কথা বলি, কি সমস্যা আছে একটু দেখি, আমার কাছে ভালো লাগে। এই গাছটা কিন্তু অনেক বয়স আমার, দেখেন এটার পা পাতার ডিজাইনটা কিভাবে বাঁকা হয়ে যাইতেছে, একদম অনেক লং হয়ে গেছে, তো ভালো লাগে। গাছে পানি দিয়ে দিব বিকাল টাইম। অনেক গাছের টবে দেখেন পানি একদম পানি শূন্য, শুকায় একদম কাঠখড় হয়ে গেছে। এখন না, বিকালের দিকটা দেব। সন্ধ্যার টাইম, সারাদিন আর ক্যামেরাটা অন করি নাই, তো সন্ধ্যার টাইমে ক্যামেরাটা অন করলাম। তা আপনাদের ভাই চটপটি পাঠাইছে, বড় ছেলের একটু জ্বর আসছে হালকা হালকা, তো জ্বরের জন্য সে চটপটি খাবে আর পেয়ারা পাঠাইছে, তো তার জন্য চটপটি আনছে। তো সবকিছু নিয়ে আজকে ম্যাটের উপরে বসে পড়ছি, চটপটি খাবো। তো পেয়ারাও আনছে আপনাদের ভাই, এই জ্বরের জন্য আপনাদের ভাই চটপটি পাঠাইছে। আর এই পেয়ারা জানি আর একটু ভালো লাগে মুখে, তা আমি আবার চটপটিটা এখন বানাবো, চটপটিটাকে বানাই। এই তো আমাদের রাদিয়ান দেখান চটপটি খাইতেছে। বাবা চটপটি মজা, ভালো লাগছে? খুব ঝাল না পাখি? আজকে চটপটিটা একটু ঝাল ঝাল হয়েছে, দেখেন পানির গ্লাস কয়টা নিছে। ওরে আমার তুতুমণিটা ঝাল
একটু দিয়ে কেন
এতগুলো দিছে কেন ঝাল? আমি চটপটি খাই আবার পেয়ারা খাইতেছি। আমার আমি অল্প একটু খাইছি, আমার পেয়ারাটা দেখে আর লোভ সামলাইতে পাই নাই দেখেন। তো পেয়ারা খাসতে পেয়ারা খাইতে বসে পড়ছি। তো পেয়ারাটা কিন্তু খুব মিষ্টি, দেশি পেয়ারার মতন। ওরে মা তুতুমণিটা খুব মজা, দেখেন গুলু গুলু করে খায়। তো সেও খাচ্ছে, তার খেলনা টেলনারাও খাইতেছে, তো টিভিও দেখতেছে।
খেতে পারতে না,
খেতে পারতেছো না কেন? আচ্ছা না খাইতে পারলে রাখো,
আমাকে বেরো।
কষ্ট করে খাওয়ার দরকার নাই, পরে খাই আবার। এর মধ্যে কিন্তু রান্নাটা আমার শেষ। দেখেন চুলায় কিন্তু আমি দুধ জ্বালাইয়া দিছি, আপনার ভাই খাবে। তো এদিকে চুলায় দুধ, এদিকে রান্না শেষ, এখানে কিছুই নাই, শুধু কড়াইটা। তো চলেন কি রান্না করলাম।
দেখেন আজকে রাত্রেবেলা রাত্রের খাওয়ার জন্য কি রান্না করছি আমি। তো চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করছি, আর এদিকে বেগুন ভাজা পাচ্ছি। তা রাতের বেলার খাবার এটা, তো আপনার ভাই আসলে খাবে। সব কিছু গুছাইয়া রাখলাম, রান্না বান্না শেষ। আজকে রাত্রে এই দিয়ে খাবার দাবার। তো রাতের আয়োজন তো শেষ, রান্নার কি দিয়ে খাবে সেগুলো সব কিছু তৈরি করে একদম ডাইনিংয়ে নিয়ে এসে পড়ছি। তো এই পর্যন্তই ছিল আজকের মতন ভিডিও। এখনও পর্যন্ত যারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, চাইলেই কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।